আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমাদের ফেসবুক পেজ এবং জমি ক্রয় বিক্রয় কুমিল্লাতে অনেক ভিডিও আছে। যারা কুমিল্লা শহরের আশেপাশে জায়গা জমি ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন এবং বাইরের প্রবাসী ভাইয়েরাও যা জমি ক্রয় বিক্রয় করতে ইচ্ছুক, আগ্রহী, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দর নির্ভেজাল জায়গা আমরা আপনাদেরকে ক্রয় বিক্রয় দুটোই করে থাকি এবং আমাদের অফিস আছে ইয়াসিন মার্কেট, যোগাযোগ করতে পারেন, অফিসিয়াল নাম্বারও দেওয়া আছে। তো ঠিক আছে দর্শক, এখানে যেখানটায় আসছি আজকে আমরা কাজীপাড়া আছি, কাজীপাড়া রোড, কচুয়া চমুনি রোড দিয়ে কাজীপাড়া যে রোডটা ঢুকছে কচুয়া চমুনি দিয়ে, এই রোড দিয়ে ঢুকে 2 মিনিটের রাস্তা। এখানে সুন্দর 5 শতকের একটা প্লট আছে, যে প্লটটাতে আমি এখন দাঁড়িয়ে আছি, সম্পূর্ণ ভরাট জায়গা। এই যে এখানে দেখেন 5 শতকের একটা প্লট, যে কবির যেখানে দাঁড়িয়ে আছে, এটার বাউন্ডারি ভরাট জায়গা আছে সম্পূর্ণ। আর রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, 10 ফিটের রাস্তা আছে জায়গা পর্যন্ত 10 ফিটের রাস্তা। আর আপনার মাত্র 150 ফিট ভিতরে আমাদের যে কাজীপাড়া রোড আছে, এই কাজীপাড়া রোড থেকে মাত্র 150 ফিট ভিতরে, বেশি ভিতরে নয় এই প্লটটাই। রাস্তা নিয়ে কোনো টেনশন নাই। হ্যাঁ। হ্যাঁ, এমনি 5 শতক ক্লিয়ার বুঝাই দিব। বুঝছি। হ্যাঁ, হ্যাঁ, ও। তো ঠিক আছে দর্শক, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এখানে 5 শতক জায়গা আছে, আপনার প্রাইসটা হলো গন্ডা হিসাবে দিতে পারবেন 43 লক্ষ টাকা গন্ডা। বসে কথা বলার সুযোগ আছে, একটু কথা বলতে পারবেন বসে, মালিকের সাথে বলে কিছুটা কম করা যাবে বসলে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে চ্যানেলটাতে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। যারা অফিসে আসতে চান, অফিস ইয়াসিন মার্কেট বর্তমানে, আমাদের সাথে যোগাযোগ করলে বসে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি আবারও 01308732348। আল্লাহ হাফেজ।